নমস্কার বন্ধুরা, আমি আজকে রান্না করব ডিমের পোঁচ কারি, কিন্তু অন্যভাবে। একটু দেখতে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফোড়নে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি। এখন দেব আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। এখন দেবো হলুদের গুঁড়ো, দেবো একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কা ধনের গুঁড়ো, আর দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য। এবার ভালো করে কষে নেব মশলাটাকে। দেবো পরিমাণ মতন লবণ। দিয়ে ভালো করে কষে নেব এখন মশলাটাকে। চারটা ডিম নিয়েছি, চারটা ডিম আবার ভেঙে দিয়ে দেব।
এবার অল্প আছে যাতে কুসুমটা সেদ্ধ হয়ে যায়, চাপা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, আমার ডিমের পোচকারিটা হয়ে গেছে, এবার নামাই নেব। বন্ধুরা, আমার একটা ফেসবুক পেজ আছে, সেখান থেকে পেজটা ঘুরে আসবেন, দেখবেন এবং ফলো করে দেবেন। পেজটাকে একটু ফলো করবেন। পোচকারিটা হয়ে গেছে বন্ধুরা, নামায় নিয়ে এসেছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করবেন এবং ফেসবুক পেজটা একটু ফলো করবেন।